বাংলাদেশের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ থাকবে কিনা এই প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছে, ঠিক তখন জাতিসংঘ রাজনৈতিক দল বাতিল নিয়ে উদ্বেগ জানালো।
I believe that at present the current resolution is not.
senaprodhan ওয়াকারুজ্জামানের সাথে দেখা করেছে জাতিসংঘ। আলোচনা হয়েছে সমসাময়িক নানা বিষয়ে। বাংলাদেশের রাজনৈতিক দল এবং সংগঠন এবং এর কার্যক্রম নিষিদ্ধের সুযোগ রেখে আইন সংশোধন আনার বিষয়ে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। সোমবার এক বিবৃতিতে তিনি বলেন, সম্প্রতি বাংলাদেশের রাজনৈতিক দল এবং সংগঠনের কার্যক্রম নিষিদ্ধের সুযোগ রেখে আইন সংশোধন আনার বিষয়টি নিয়ে আমি উদ্বিগ্ন।
In the United States, the arrest and deportation of large numbers of non-nationals, including to third countries, raise serious concern over respect for their rights. As people
জাতিসংঘের মানবাধিকার প্রধান আরও বলেন, এ ধরনের পদক্ষেপ অযৌক্তিকভাবে মানুষের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং সমাবেশের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করবে।